নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের আর একটা ভিডিওই আপনাদের স্বাগত জানাই। সকাল বাজে এখন 7টা। তো প্রথম দিকে যে শ্যুটগুলো করেছিলাম সেগুলো দেখলাম হয়নি, তো যেখান থেকে হয়েছে সেখান থেকেই <laughs> মানে শুরুটা হয়েছে। প্রথমে উঠে ঘুম থেকে উঠেই আগে ঘর ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছিলাম। এমনি কাজের লোক আছে, বাট সকালবেলা যেটা নিয়ম রক্ষার জন্য করতে হয় একটু সেটা। তো তারপরে বেসিনটা একটু নোংরা হয়েছিল, তো বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। ছেলেও দেখলাম উঠে গেছে এদিকে, ছোটো ছেলেটা উঠে ওই ঘরে টয়লেটে গিয়ে আবার আমাকে জিজ্ঞেস করলো, মা সকালে কি খাবো? তো আমি বললাম ঠিক আছে তুই মুখ টুক ধো, আমি তোকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। তো ওই যে তারপরে স্নান টান করে একটু আগে গোপালকে দিয়ে নিলাম, নিয়ে তারপরে পরে পুজোটা দেবো। বৃহস্পতিবার তো আজকে, ওই জন্যে লক্ষ্মী পুজোটা পরে দেবো। সকালে জলখাবারটা করতে চলে এসেছি। একটু আলু কেটে নিলাম আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি করব। আর এদিকে সাথে সাথে আটাটাও মেখে রাখছি। ওদিকে তরকারিটা হতে হতে আমার এদিকে রুটিগুলোও তাহলে হয়ে যাবে, খেতে দিতে সুবিধা হবে তাহলে। তারপর বার হবো এক জায়গায়। সকাল থেকে আজকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে জোরে হচ্ছে না কিন্তু লাগাতার হচ্ছে। কী করে যে বার হবো বৃষ্টির মধ্যে, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। একটা মানে প্রবলেম হয়ে গেছে। শখ করে বিড়াল পুষতে যাওয়া হয়েছিল একজনদের বাড়ি, একটা বিড়াল দেখে খুব পছন্দ হয়েছিল। আমার হাজব্যান্ড গিয়েছিলো ঘুরতে, তো গিয়ে দেখে ওদের বাড়িতে একটা বিড়াল রয়েছে যার দুটো চোখ দুই কালারের, দেখে খুব ভালো লেগেছিলো বলে আনতে বলা হয়েছিল। তো ডক্টর দেখিয়েই আনা হয়েছিল বাড়িতে। তো বিড়ালের যে ভ্যাকসিনটা সেটা বলেছিল 3 দিন আগে কৃমির ওষুধ খাওয়ানো হবে, তারপরে দেওয়া হবে। কিন্তু ঠিক 3 দিনের মাথাতেই দুই ছেলেকেই আমার হচ্ছে কামড়ে দিয়েছিল। বড় ছেলেটাকে আগের দিন দিয়েছিল, ও বলেনি আমি বাড়ি মানে দিয়ে পাঠাবো বলে ফেরত। তারপরে পরের দিন আবার ছোটোটাকেও কামড়ে দিল। তো আর রাখিনি কো, কী করবো বলুন, কিছু করার নেই, মানে এরকম করলে তো হবে না না। তাই জন্য বললাম তুমি যাদের বিড়াল তাদের বাড়িতে ফেরত দিয়ে এসো। তাই আবার এই যে ভ্যাকসিনের জন্যে তো দুজনের আলাদা আলাদা ডেট পড়েছে, ওর একদিন এর একদিন। তো আজকে বড়টার ডেট আছে, বড়টাকে নিয়ে যেতে হবে। তাড়াতাড়ি করে ওই জন্য রান্নাটা সেরে নিচ্ছি দুপুরের, কেননা রান্নাটা করে না থুয়ে গেলে কখন আসবো হসপিটাল থেকে তার তো কোনো ঠিক নেই। তো দুপুরে আজকে বানাচ্ছি একটা নন বেঙ্গলি ডিশ, কারি পাকোড়া। শরীরের জন্য খুব ভালো, আর আমার ছোটো ছেলেটা খেতে খুব ভালোবাসে এটা। তো তার জন্যেই ওই যে প্রথমে দইয়ের মধ্যে 250 মতন দই, তার মধ্যে 3 টেবিল স্পুন বেসন দিয়ে গুলে ওটাকে লবণ হলুদ দিলে গুলে এক সাইড করে রেখেছিলাম। আর এদিকে একটু কুচি কুচি করে পেঁয়াজ বেসন দিয়ে ছোটো ছোটো করে পাকোড়া ভেজে তুলে নিতে হবে। ওই সাইডে পাকোড়াটাও ভাজছি, এই যে পাকোড়াটাও হয়ে গেছে। আর কারিটাকে বেশি করে একটু জল দিয়ে, মোটামুটি যদি 1 লিটার করতে চাই, মানে 1.5 লিটার জল দিয়ে একদম মিডিয়াম আঁচে ওটাকে ফুটতে দিতে হবে, দিয়ে 1 লিটার করে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে। তারপরে এই যে রেডি হয়ে আবার বেরিয়েও গেলাম। আমাদের বাড়ি থেকে একটা স্টেশন যেতে হয়, মানে হসপিটালে। তো বাইরে বৃষ্টি হচ্ছিলো, ট্রেন আজকে একটু ফাঁকা ফাঁকাই ছিল লেডিসটা, তার জন্যে আবার একটু ভিডিও করেছিলাম। বাইরের ওয়েদারটা বেশ সুন্দর লাগছিলো দেখতে, আমি একদম গেটের কাছেই দাঁড়িয়েছিলাম। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আবার স্টেশনেও ঢুকে গেলাম। চলুন নামি, নেমে তারপর আবার আপনাদের সাথে কথা বলছি।
হসপিটাল যাবেন? একা না, দুজন আছি। হ্যাঁ।
বৃষ্টি তো, ওই জন্যে টোটোওয়ালাগুলোও মানে একা হলে যেতে চায় না খুব একটা, একটু ওয়েট করতে বলে, কারণ ওদেরও পোষায় না আসলে, ওই জন্য একজনকে নিয়ে যাবে। ওই যে বলতে বলতে আমরা আবার হসপিটালেও ঢুকে গেছি। বেশি সময় লাগবে না, এই সময়টায় গেলে, এই মোটামুটি 12টার পরের দিকটায় গেলে একটু ফাঁকাই হয়ে যায় ওই সময়টায়। এই যে ভ্যাকসিন দিয়ে আসাও হয়ে গেছে, দিয়ে এসে আবার এই যে টোটোয় বসে রয়েছি, স্টেশনের দিকে যাব বলে স্টেশনে যাচ্ছি। সঙ্গে সঙ্গে গিয়ে ট্রেন পেয়ে গেছিলাম, আবার নেমেও গেছি। বাড়ি ফেরার পথে আমাদের রাস্তাতেই হচ্ছে একটা আইসক্রিমের দোকান আছে, ছোটোটা বলেছিল মা আসার সময় আইসক্রিম নিয়ে আসবে, তার জন্য আবার আইসক্রিম নিয়ে নিচ্ছি। তো এখন আবার বৃষ্টিটা বন্ধ আছে বলে বললাম চল হেঁটে হেঁটেই বাড়ি চলে যাই, বেশিক্ষণ না তো 5 মিনিটের রাস্তা হেঁটে। বৃষ্টির মধ্যে বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা ভালো বলে হাঁটতেও ভালো লাগছিলো, ওই জন্য আবার হেঁটেই চলে আসলাম। দেখতে দেখতে সব কিছু, যে আকাশে এখনও মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে জোরে নামবে এবার। আবার বাড়ি পৌঁছে যাই। বাড়িতে এসে খেয়ে দিয়ে রেস্ট করে তারপর আবার বিকালে একটু ওদের পিৎজা বানিয়ে দেবো বলে একটু ময়দাটা মেখে রেখেছিলাম, কেননা আজ ইস্ট দিইনি তো, ইস্ট ছাড়া টক দই দিয়ে বেশিক্ষণ ফার্মেন্টেশন হওয়ার প্রয়োজন নেই, ওই আধ ঘন্টা 1 ঘন্টা রাখলেই হয়ে যায়। তো এই যে আবার সন্ধ্যাবেলা এখন একটু একটু পিৎজাটা বানিয়ে দিই, ছোটোটা আবার প্রাইভেট আছে, পড়তে যাবে, পড়তে যাওয়ার আগে একটু খেয়ে যেতে পারবে, ওই জন্যে দিয়ে ওভেনে দিয়ে আমি আবার সন্ধ্যা দেবো, পরের কাজটা করব। তো আমার এই ছোট্ট চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের নেক্সট একটা ভিডিওয়ে। তাহলে টাটা।